ও তোর কি ক্ষতি করছে? হ্যাঁ, কিছু ক্ষতি করে নাই? তাহলে কিছু ক্ষতি করে নাই, ক্ষতি ছাড়া একজন দেখে আরেকজনে ধরে। হ্যাঁ, ও তোর ভাল লাগছে দেখে ধরছস? তো তোর ভালো নাগা দিয়ে দুনিয়া চলবো, আমার ভালো নাগা দিয়ে দুনিয়া চলে? দুনিয়া চলে কার ভালো নাগা দিয়া? আল্লাহ পাকের, উপর আল্লাহ। দায়িত্ব তোরে কেরা দিছে? ওর বাপ মাই দিছে না ওর স্বামী দিছে তোরে?
না, কেউই দেয় নাই।
আচ্ছা, মানুষ বিয়ে হওয়ার পরে স্বামী তার সব কিছু না, গার্জেন সব কিছু। তাহলে স্বামী কইছে? কয় নাই? তাহলে তুই এনে মাতাব্বরি মারা বেতন কে? হ্যাঁ, তোর এত মাতাব্বরি কেরা করবা কইছে?
চেয়ার নিয়ে এসে যা হন করতে দূর দে।
হ্যাঁ, তুই তো ফাউতি মাতাব্বরি করস কে? ক, তোরে কেউ আমি দায়িত্ব দিছি? ওর মাই বাপে দিছে, আর শাশুড়ি দিছে?
না,
তুই পণ্ডিতি মারাবি? হ্যাঁ, তোর পণ্ডিতিতে দুনিয়া চলবো?
জামগান
তুই যাবি? তুই হলো বোসা, এক নাম্বার বোসা, তুই যাবি?
না।
তোর নাম কি?
মহাদেব।
মহাদেব। এই যে তুই, তোর নাম হলো মহাদেব, কিন্তু তুই কাম করছস এনে কি? হ্যাঁ, তুই হিন্দু জিন হয়ে না যে এই যে একটা কাজ করবার নইছস, তুই যারা গরুর গোস্ত যে পাক করে খাইবার দাস না, ওটা তো আমি ভালো করে জানি তুই হিন্দু জিন। তুই তাহলে আমার নগে কৌশল করে বাঁচা আরবি আল্লাহর রহমতে। হ্যাঁ, তোর রিলেশন কি ক?
না,
ক।
আমরা একসাথে থাকছি, আমরা আর সাতজন অন্যান্য থাকি, ওরা পাঁচজন অন্যান্য থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে থাকছস। আচ্ছা, তাহলে তুই তুই দেখছস,
আমি হলো দেখছি, হ্যাঁ, আমি পাই নাই না আমার হেন্নারে আইসি অন্দিনে এখানে একজন, পরে যে আরেকজন জিগাইছি, পরে কয় কয় হে ডরিয়ে আর সকালে খালি রুগীর ধাক্কা দিয়া কোন জানি পড়ছে, কইছে আর আহম না।
তাহলে তোর যে ডাইকা কোন থেকে আনলাম, তুই কোনে আসিলি এতক্ষণ?
আমি আমার জায়গায় গেছিলাম গা।
পরে হেন থেকে আইলি কে তুই?
হ্যাঁ, ডাক্তার কইছে, হ, কইছে একটু কথা কয়ে ভরি গে কই।
তুই আহন না কেনে? আচ্ছা, এখন এখন তুই মনে কর যে এই যে ওরে যে এই যে কতদিন ধরে শাস্তি দিবার নিছস, সে আর মানে কি কদি যুক্তি দেখা আমারে।
আরে কথা কয়ে যাবে গা,
আর আমি মসজিদে যাবার না করছি, তাও যাই খালি জিত করে।
এই মুসলমান মানুষ মসজিদে যাব না?
ছেলে পড়া লাগবো না।
হ্যাঁ,
আমি কইছি যাবি না মসজিদে
কে যাব না কে? তোর মানুষ নামাজ পড়বো না? হুম, তাহলে তুই ওরা যাবার দাস না কে?
পড়বো। কোরআন।
হুম, আচ্ছা ঠিক আছে।
আমি তো না হুনা দিনে।
তো তোর হোনা দে আমি কি করুম? মুসলমান আমরা, আমরা কোরআন পড়ুম না? তোরা যেমন পূজা করো সেরকম আমরা দেখবার যাই।
কত মুসলমান যা।
আর কত মুসলমান, আর আমরা হেন আলাদা, হেন নামে মুসলমান, কামের মুসলমান এনে একটাও যায় না। যারা নামের মুসলমান তারা যায় এই মূর্তি দেখবার নি। যাবি কে? যাবি কে? আবার আবি? আর গোটা আয়াত কয়ে দেই, হ্যাঁ?
না।
যদি ভালো হস তাহলে আর জিন্দিগিতে আবি না, আর যদি খারাপ হস আবার তাহলে যা, তোরা আল্লাহর রহমতে ছেড়ে দিল। আল্লাহু আকবার। ধরেন, ওইটা দাও, ভাবছে না।
হাতে রাখতে হবে।